কেউ কি এখানে যোগসাজশ বা তথ্য দিয়ে সহযোগিতা করেছে কিনা এই ডাকাত বা ছিনতাইকারীদের?
জি, ধন্যবাদ।
এই ঘটনায় প্রাথমিকভাবে আপনারা পাঁচজনকে যে গ্রেফতার করছেন, তাদের সাথে জিজ্ঞাসাবাদ করছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদ, সেখানে কতজন জড়িত থাকার কথা বলছে, এর আগে কতদিন যাবত প্ল্যানিং করছে, আর হচ্ছে মোট কত টাকা ছিল?
জি, আমরা ওনার প্রশ্নটার আগে উত্তর দিয়ে নিই। এই ঘটনার যে মূল পরিকল্পনাকারী তার নাম হচ্ছে গোলাম মোস্তফা ওরফে শাহিন। সে বাংলাদেশ পুলিশের মানে চাকরিচ্যুত সদস্য। তো সে আগেও এই ধরনের ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা রয়েছে। আর সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত একজন সার্জেন্ট রয়েছে, নাম হচ্ছে শেখ মোহাম্মদ জালাল উদ্দিন ওরফে রবিউল, বয়স হবে ফর্টি থ্রি ফর্টি ফোরের মতো। তো সে ক্যাপ্টেন পরিচয় দিয়ে সব জায়গায় চলতো আর কি এই কাজ। আর আর আপনি যেটা বলেছেন যে নগদের যারা, নগদের আমরা প্রত্যেকটি লোককে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, যারা সুপারভাইজার ছিল, মালিক ছিল। এই নগদের ডিস্ট্রিবিউটরের পার্টনারশিপ হচ্ছে দুজনার, একজন হচ্ছে আব্দুর রহমান নয়ন, ওনার বাড়ি কুষ্টিয়া, আর একজন হচ্ছে খালে তারেকুজ্জামান, ওনার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ। দুইজন। তো একজন ওই দিন ছুটিতে ছিলেন সিরাজগঞ্জের যিনি তারেকুজ্জামান সাহেব। আমরা প্রত্যেকে জিজ্ঞাসাবাদ করছি। আমরা খুবই এই এই ঘটনার আসামি গ্রেফতার এবং মাইক্রোবাস উদ্ধার এবং এই আসামি এই এই টাকা উদ্ধারের জন্য আমরা খুবই তৎপরতার সহিত কাজ করেছি। বাকি আরও যেগুলো এটার সাথে কারা কারা জড়িত আছে, আমাদের সাসপিশন আছে অনেকের এগেনস্টে। তো এই আপনার রিমান্ডে নিয়ে এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে আমরা মনে করি যে বের হয়ে যাবে যে কারা কারা এটার সাথে আরও কারা কারা জড়িত আছে। টাকা ছিনতাই হয়েছে তাদের যে যে তারা যে এজাহার দিয়েছেন বা আমাদের জিজ্ঞাসাবাদে তারা বলেছে এক কোটি আট লক্ষ এগারো হাজার টাকা তাদের ছিনতাই হয়েছে, ছিনতাই সরি ডাকাতি হয়ে গেছে।
একটু পরিষ্কার করবেন, মানে
আর ইতিপূর্বে তারা কি আগে কোনো গ্রেফতার হয়েছিল না কোনো অভিযোগে? ছিনতাইয়ের কাছে কোনো গ্রেফতার হয়েছিল কিনা যারা গ্রেফতার
মানে এটাই কি তাদের প্রথম অপরাধ নাকি এর আগেও তারা কোনো অপরাধ সংগঠিত করেছে ভাই?
এদের মধ্যে যিনি এক মানে যে মূল পরিকল্পনা গোলাম মোস্তফা ওরফে গোলাম মোস্তফা ওরফে যে
হ্যাঁ, প্রশ্ন একটা একটা নিয়ে আমরা রিপিট করুন না প্লিজ। হ্যাঁ।
গোলাম মোস্তফা ওরফে যে শাহিন, গোলাম মোস্তফা ওরফে শাহিন, তো তার বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে। তো সে একাধিকবার অ্যারেস্ট হয়েছে। একবার সে অস্ত্র মামলায় সে গ্রেফতার ছিল, তার বিরুদ্ধে অস্ত্র মামলাও রয়েছে।
একটু কয়েকটা জিনিস একটু পরিষ্কার করবেন যে সেদিন তাদের তথ্যদাতা কে ছিল, কারণ তারা জানতো যে তাদের কাছে টাকা আছে, আর তারা যেহেতু চাকরিচ্যুত হয়েছে অনেক আগে, তারা এটা কি প্রফেশনাল ভাবে করে যাচ্ছিল কিনা, আর ওই পোশাকটা তারা কোথায় পেয়েছে?
হ্যাঁ, আমরা এখনও ওই যে বলেছি আমি একটু আগে যে আমরা খুবই নিরলসভাবে কাজ করে স্বল্পতম সময়ের মধ্যে আমরা এই ডিটেকশনটা করেছি। এটা একটা চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। আমরা আমরা দ্রুত টাকা উদ্ধার, গাড়ি উদ্ধার এবং লোক গ্রেপ্তার করার জন্য আমরা ওখানে জানতে পেরেছি চার পাঁচ ছয় হতে সাতজন লোক গাড়িতে ছিল, হাইস মার্কেটের মধ্যে ছিল। তো তার মধ্যে পাঁচজন লোক নেমেছিল, দুজন দাঁড়িয়ে ছিল আর দুজন তিনজন ওদেরকে ধরেছে র্যাবের কোটি পরিহিত। তো সেজন্য আমাদের কাছে প্রায়োরিটি ছিল গাড়ি উদ্ধার, টাকা উদ্ধার এবং লোক গ্রেপ্তার। এখন আমরা আস্তে আস্তে মামলাটি তদন্তাধীন রয়েছে, তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করলে আমরা আস্তে আস্তে মনে করি বাকি জিনিসগুলো
মোটর সাইকেলে কতজন ছিল না স্যার উত্তরা?
মোটর সাইকেলে ওরা চারজন ছিল, ওই যে নাম বলেছি আমি, একজন হচ্ছে ওমর হোসেন ওরফে সাকিব, ওরা হচ্ছে কালেক্টর, নগদের টাকা কালেকশন করে যায়। আর একজনের নাম হচ্ছে লিয়াকত, আর একজনের নাম হচ্ছে কাউসার, আর একজন হচ্ছে আব্দুর রহমান। আব্দুর রহমান বাদী হয়ে মামলাটা দিয়েছে। তো ওরা দুটো মোটর সাইকেলে টাকাটা নিয়ে যাচ্ছিল অফিসে।
আপনি কাল পাঁচজন যে গ্রেফতার করছেন, প্রথম যে চারজনের কথা বলেন সবার কাছে টাকা পেয়েছে, লাস্ট নামটা বললেন সাইফুল, তার কাছে কোনো টাকা পাওয়া পাওয়া
না, তার কাছে কোনো টাকা পাওয়া যায়।
আচ্ছা, একটা জিনিস ভাই, আমরা জানি যে কোটি টাকা মোটরসাইকেলে ক্যারি করার ঘটনাটা খুবই বিরল। তো ওই দিন যাদের উপরে টাকা বহন করার দায়িত্ব ছিল তারাও ছিলেন না। হঠাৎ করে এই চারজনকে দায়িত্ব দেওয়া হয়, যদিও দূরত্বটা আড়াইশো থেকে তিনশো গজের মধ্যে।
উঠছে না বিষয়।
এই অল্প সময় অল্প দূরত্বের জায়গায় মোটরসাইকেল করে টাকাটা ক্যারি করা হলো, আর এই দেড়শো গজ যাওয়ার পথেই আবার টাকাটা ছিনতাই হয়ে গেল। এই ঘটনার সাথে কি আপনাদের কি একবারও মনে হয়েছে যে এইটার সাথে ডিস্ট্রিবিউটরের কেউ তথ্যদাতা থাকতে পারে, সংশ্লিষ্ট থাকতে পারে?
জি, ধন্যবাদ। আমরা এটা আমাদের মধ্যে যে এই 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 সাসপিশন রাইজ করেছি, এই জন্য তাদেরকে আমরা আমাদের জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে আমরা থানায় ডেকেছি, জিজ্ঞাসাবাদ করেছি, ব্যাপক জিজ্ঞাসাবাদ করেছি আমরা তাদের, বা কেউ কাউকে চেনে কিনা, ডিস্ট্রিবিউটররা কাউকে সন্দেহ করে কিনা, বা কারো কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত লোক এই অফিসে যাতায়াত করেছে কিনা, তাদের পিসিপিআর আমরা যাচাই করেছি।
এটা একটু স্পষ্ট করবেন।
তো আমরা যেহেতু কোনো তাদের সংশ্লিষ্টতা বা যাদেরকে আমরা জিজ্ঞেস করেছি, যাদের গ্রেপ্তার করে যারা এই ঘটনায় জড়িত, তাদের জিজ্ঞাসাবাদেও কোনো যেহেতু আমরা সংশ্লিষ্টতা তাদের বা তাদের কোনো ইনভলভমেন্টের কোনো এভিডেন্স এখন পর্যন্ত আমাদের হাতে আসেনি। তো আমরা মামলাটা তদন্ত দিন, আমরা আমি মনে আমরা মনে করি কেউ যদি যেই জড়িত থাকে এটাতে প্রত্যেকের নাম চলে আসবে এবং আমরা মনে করি ভবিষ্যতে হয়তো আরও টাকাও উদ্ধার হতে পারে। তো ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের ভবিষ্যতে আরও ডেভেলপমেন্ট হলে আপনাদেরকে আমরা জানাবো।
জলিল ভাই, আপনি আপনারা তো
ভাই, ফেক নাম্বার।
জি,
প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছেন, তো ওরা
Thank you.
আমরা আর একটা প্রশ্ন নেব, এটি শেষ করি।
ওরা ওরা কিভাবে তথ্য পেয়েছে যে এখান থেকে টাকা নিয়ে আসতেছে,
এইটা হচ্ছে যে জিজ্ঞাসাবাদ করলে জানা যাবে। দ্বিতীয়ত কথা হলো যে অনেক সোর্স অনেক সময় কাজ করে, আবার এটাও শতভাগ বলা যাবে না যে এখানে কোনো কোনো লোক তথ্য লিক করেনি। তো যেহেতু এখন পর্যন্ত আমাদের কাছে কোনো ভ্যালিড এভিডেন্স আসেনি, বা যাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, যারা আসামি, যারা পাঁচজন এই ঘটনা ডাকাতির ঘটনা জড়িত, তারাও কেউ এখন পর্যন্ত বলেনি যে তাদের অফিসের কোনো লোক এই এটার সাথে জড়িত বা কোনো তথ্য দিয়েছে। তো ভবিষ্যতে এই সম্পর্কে জানতে পারলে আমরা যার বিরুদ্ধেই এলিগেশন আসুক বা ইনভলভমেন্টের এভিডেন্স পেলাম তাকে গ্রেফতার করব এবং আপনাদেরকেও ডেভেলপমেন্টটা জানাবো।
বসেন।
হ্যালো, এই যে হ্যালো। শেষ প্রশ্নটা, ভাইয়া বসেন
ধন্যবাদ। প্লিজ আমাদের প্রশ্ন তো শেষ।
শেষ প্রশ্নটা
বসেন।
যে আমাদের, আমার মনে হয় আমাদের যে।
জি জি, ওনার শেষ প্রশ্নটা নেই দেখি।
আমার প্রশ্নটা হচ্ছে যে আপনারা এক কোটি টাকার উপরে ছিনতাই হয়ে গেল, পাঁচ দিন পরে আপনি উনত্রিশ লক্ষ টাকা উদ্ধার করেছেন, এটাকে বড় সাফল্য বলে মনে করছেন, নাম্বার ওয়ান। বাকি টাকা পুরোপুরি উদ্ধার করতে পারবেন কিনা, এটা নাম্বার ওয়ান। দ্বিতীয়ত, পাঁচ দিন বা ছয় দিন আগে র্যাবের পোশাক পরে বা ডিবির পোশাক পরে আমরা মাঝে মধ্যে এরকম পোশাক পরে ছিনতাই অপরাধীদের কাজ করতে দেখি। গতকালকে পল্টনে একটা ঘটনা ঘটলো, দুজন পুলিশ আহত হলো আর কি। মানে এই যে পুলিশ আইন শৃঙ্খলার যে অবনতি, না কি বলবো, মানে অপরাধীরা যে ভয়ঙ্কর হয়ে উঠছে বা পুলিশের পোশাক বা র্যাবের পোশাক, ডিবির পোশাক পরে তারা অপরাধ করছে, এটাকে আপনাদের কোনো দুর্বলতা মনে করেন কিনা আপনাদের?
না, ডেফিনেটলি not. কারণ আপনি কোনো দুর্বলতা নেই। আপনি দেখেন যে পাঁচ তারিখের পরে আমাদের পুলিশ কতটা সক্ষমতা নিয়ে ঘুরে দাঁড়িয়েছে। আমরা রমজানের ঈদ থেকে শুরু করে পয়লা বৈশাখ থেকে শুরু করে আমরা, আপনি দেখেন যে আপনার যে কোরবানির ঈদটা চলে গেল, সেখানে ফেক জাল নোট, টাকা পয়সা ছিনতাই, চাঁদাবাজি, এই গরুর হাট নিয়ে যে ধরনের বিশৃঙ্খলা সাধারণত হয়ে থাকে, কোথাও কোনো ধরনের ডাকাতি ছিনতাইয়ের কোনো ঘটনা ঘটেনি। এটি একটি ঘটনা ঘটেছে, আমরা ডিটেক্ট করেছি। তো এটা একটা আমাদের আমাদের সক্ষমতা রয়েছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের চরম সক্ষমতা রয়েছে, অফিসাররা খুবই প্রফেশনাল এবং খুবই দক্ষ। আমরা মনে করি যে ঘটনাই ঘটুক, আমরা মনে করি সেটা ডিটেক্ট করার মতো সক্ষমতা এবং আমাদের প্রফেশনাল দক্ষতাও রয়েছে। পাশাপাশি হচ্ছে আমি আহ্বান করবো আপনাদের মাধ্যমে যে জনগণও সচেতন হওয়া প্রয়োজন, আপনারাও এটা প্রচার করেন। কারণ ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেন্টার থেকে সবসময় এটা প্রচার করা হয়েছে যে পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশে যে কেউ টাকা ক্যারি করলে আমরা এসকর্ট দিচ্ছি, কেউ একটা সিম্পল একটা ফোন দিলে সাথে সাথে আমাদের যে পার্টি সেখানে এসকর্ট পার্টি চলে যাচ্ছে। এবং আমরা উত্তরা বিভাগের কথা আমি জানি, সেখানে আমরা ঈদের আগে প্রতিটি ব্যাংকে লোক পাঠিয়ে, সাব ইন্সপেক্টর পাঠিয়ে পাঠিয়ে আমি এটা নিশ্চিত করেছি। আমরা আপনার ব্যাংকের যে কোনো লোককে উত্তরায় যে কোনো শাখাকে জিজ্ঞেস করলে আপনার এর প্রমাণ পাবেন। তো তারপরও অনেকেই হয়তো এটা চায় না, হয়তো মনে করে কনফিডেন্স থাকে। এই প্রশ্নও আমরা করেছিলাম ডিস্ট্রিবিউটরকে, নগদের ডিস্ট্রিবিউটর। তিনি বলেছেন যে আমরা এটা সকলেই জানি, ওখানে উপস্থিত যারা জনগণ ছিলেন তারাও বলেছেন যে না, এই কাজটা পুলিশ খুব ভালোভাবে করেছে, এবার সকলেই আমরা এটা জানি। উনি বলেছেন আমি গুড ফেথ থেকে যে দুই তিন পাঁচ মিনিটের রাস্তা কখনোই এরকম ঘটে না, আমাদের এই আত্মবিশ্বাস থেকে আমি এটা করেছি, আমার এটা ভুল হয়েছে, আমার এটা পুলিশকে ডাক দেওয়া আমার উচিত ছিল। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ সবাইকে।